হ্যালো বন্ধুরা, দেখো একটা চট জলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বলি ফাঁকিবাজি রান্না। তো দেখো আমি চিংড়ি মাছ নিয়েছি আর সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, প্লাস কাঁচা লঙ্কা টমেটো কুচিও নিয়ে নিয়েছি। তো দেখো এই মশলাটার মধ্যে আমি চিংড়ি মাছটাকে আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা মিশিয়ে নেবো। তার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দুটো গোটা গোটা দিয়ে দিয়েছি। এমনি আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর কাঁচা সরষের তেল দিয়ে দেখো তাড়াতাড়ি করে মাখিয়ে নেব। পুরোটা ভালো করে মাখিয়ে তার মধ্যে জল দিয়ে আমি বসাবো। এটাকে আমি বলি ফাঁকিবাজি রান্না। যখন খুব চট জলদি কিছু রান্না করতে হবে, তো দেখো এইভাবে মাছটা রান্না করলে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তোমরা একদিন করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আর তোমরা অবশ্যই কিন্তু জানিও আমি যে ভিডিওগুলো ছাড়ছি তোমাদের কেমন লাগছে। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছে, আমার খুব ভালো লাগছে। অবশ্যই তোমরা, আমিও যেমন সবার ভিডিও লাইক করি, কমেন্ট করি, তোমরাও সবার ভিডিওতে লাইক কমেন্ট করবে, তাহলেই কিন্তু তোমাদের ফলোয়ার বাড়বে, রিচ, এঙ্গেজমেন্ট সব বাড়বে। তো দেখো আমার এটা মাখানো হয়ে গেল রেডি। এইবারে আমি কি করবো, এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি কারণ এটা মাখা মাখা হবে, বেশি ঝোল দেওয়া যাবে না। তো দেখো এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল গরম হলে তারপরে কিন্তু কড়াইতে কিন্তু এক্সট্রা করে তেল দিতে হবে। আমি যদিও এটা সরষের তেল দিয়ে, কাঁচা সরষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো দেখো এবার কড়াই আমি বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এবার তেলটা আর একটু গরম হবে, তারপর আমি কিন্তু যেটা আমি করে রেখেছি, মশলা মাখিয়ে রেখেছি মাছটা, আমি এর মধ্যে ছেড়ে দেবো। এটা হচ্ছে চটজলদি, তাড়াতাড়ি করে এই রান্নাটা করা যায়, কোনো ঝুট ঝামেলা নেই। তো দেখো এবার আমি আস্তে করে এটা চাপা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে। তেলের মধ্যে একটু দিয়েছি কারণ এটা নেড়ে দিতে হবে, তাই নেড়ে চেড়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো চাপা দেওয়ার পর মাছটাও একটু সেদ্ধ হয়ে যাবে। অল্প অল্পই জল দিতে হবে, কারণ যাতে এটা মাখা মাখাই থাকে। যে জলটা দিয়েছিলাম সেই আর কোনো কিন্তু এক্সট্রা জল লাগবে না। তো দেখো এটা পুরো মাখা মাখা করে দেবো, শুকনো হবে আর ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একদিন সবাই ট্রাই করে দেখো যে এরকম করে কে খেয়েছো আমি জানি না। তো আমার যখন তাড়াতাড়ি করতে হয় আমি এরমভাবে করে নিই চিংড়ি মাছটা রান্না। আর এই ঝোলটা পুরোটাই শুকাতে হবে, কারণ না শুকালে ভাল লাগবে না। দেখো আমার ঝোল শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো রেডি আমার চিংড়ি মাছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর লাইক শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।